সোনামুড়া টাউনে পুরো বাজার আমরা বিক্ষোভ মিছিল করেছি। ওই বিক্ষোভ মিছিলের কারণটা হলো, আপনারা সবাই অবগত আছেন, গত দুদিন আগে আগরতলার যে রানীর বাজারের কৈতরি খামার এলাকা, ওই কৈতরি খামার এলাকার মধ্যে সন্ত্রাসবাদীরা, জানোয়াররা, হাইনার দলেরা রাতের বেলা বর্বরোচিতভাবে আমাদের কিছু সংখ্যালঘু মুসলিম বাড়িঘর পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়। এমনকি ওই সন্ত্রাসবাদীদের হাত থেকে ছোট দুধের শিশু থেকে শুরু করে বৃদ্ধ, মহিলা কেউ বাদ যায়নি, সকলকে আক্রমণ করে ওরা। ছোট শিশুর মাথা ফাটিয়ে দেয় ওরা। তারপরে ওরা যাকে গাই মাতা বলে পূজা করে, সেই গাই মাতাটা গর্ভবতী একটা গাই মাতা, ওই গাই মাতাকে ওরা পুড়িয়ে দেয়। অতটুক নিষ্ঠুর ওরা, এই দুনিয়া জানোয়ার পর্যায়ে ওরা পড়ে। তাই আমি রাজ্য প্রশাসনকে বলতে চাই, আপনারা অতি শীঘ্রই এক স্টেপ আগিয়ে, এক কদম এগিয়ে ওই সন্ত্রাসবাদীদের অ্যারেস্ট করুন। না হয় আমরা তিপ্রামথা, আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা বসে থাকবো না। আমরা পুরো রাজ্যে এটা নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করব, বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা জানি আপনি সৎ, কিন্তু আপনার দলের ছেলেপেলেরা, আপনার দলেরই হয়তো কেউ এটার জড়িত আছে। তাই তদন্তক্রমে আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি যেন এটার সঠিক বিচার করুন। কারণ যারা হারিয়েছে ওরা জানে। আমি ওই এলাকা পরিদর্শন করেছি, ওদের কান্না রোল আমি দেখেছি, আমার চোখের জল আটকাতে পারিনি আমি। যেখানে যারা যায় চোখের জল কেউ আটকাতে পারবে না যদি মানুষ হয়ে থাকে। তাই আমি রাজ্য প্রশাসন, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রীও, আপনার কাছে বিনীত আবেদন থাকবে, ওই সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দেন। কারণ তারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা জানোয়ার। আর জানোয়াররা মানুষের সমাজে থাকতে পারে না, তাদের একমাত্র ঠিকানা জেল। নমস্কার।